ষোলোই ডিসেম্বর চন্দ্রের অবস্থান বদল, এই রাশির মহাবিপদ অনিবার্য। চন্দ্র তার রাশি বদল করবে পনেরোই ডিসেম্বর। বেশ কিছু রাশির জন্মকুণ্ডলিতে এর কুপ্রভাব পড়তে বাধ্য। এই প্রভাব চলবে এক মাস। অনেক বিপর্যয়ের সামনে পড়তে হবে এই রাশিগুলোকে। প্রথমে আপনার এই সময়কালকে নিজেকে ধরে রাখুন, মনে ঠিক রেখে এগিয়ে যান। রাশিচক্র আপনার কাছে হার মানতে বাধ্য। আপনাকে সাবধান করার জন্য এই প্রেডিকশন, আপনাকে ভেঙে দেওয়ার উদ্দেশ্যে নয়। তাই মানসিক শক্তি নিয়ে এগিয়ে চলুন। তুলা রাশি, এই সময়কালে নানা রকম মানসিক চাপ আপনাকে উদ্বিগ্ন করে রাখবে। বেকাররা কাজের সন্ধান করে হতাশ হতে পারেন। ব্যবসায় অনেক চাপ, হতাশ হয়ে পড়বেন। পারিবারিক দিকগুলো আপনার অশুভ থাকবে। প্রতিটা ক্ষেত্রে রাগ নিয়ন্ত্রণে রাখুন, মাথা ঠান্ডা রেখে এগিয়ে চলুন, জয় আপনারই হবে। ধনুরাশি, এই রাশির বেশ কিছু অসুবিধা দেখা যাবে চন্দ্রের অবস্থান পরিবর্তনের কারণে। অনেক সুযোগ আসবে এবং হাতছাড়া হয়ে যাবে। আপনার মানসিকভাবে প্রস্তুত থাকলে কেউ হাতছাড়া করতে পারবে না এই সুযোগগুলোকে। বৃশ্চিক রাশি, শক্ত হাতে পরিস্থিতি মোকাবেলা করতে শিখুন। হাতে নরম করলে ঠকতে হতে পারে। কর্মক্ষেত্রে বিশেষ অশুভ থাকবে। নানা জায়গায় সামান্য কারণে অপমানিত হতে পারেন, তাই প্রতিটি পদক্ষেপ সাবধানে থাকবেন। কুম্ভ রাশি, সাবধানে পা ফেলতে হবে আপনাকে, না হলে অপমানিত হবার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রের দিকে বিশেষ নজর রাখবেন। নানা চাপে মনে অবসর আসতে পারে। চাকরি ও কাজ পরিবর্তনের চেষ্টা এগুলো থেকে বিরত থাকুন। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না, নিলে ঠকে যাবেন। কন্যা রাশি, মানসিক শক্তির পরীক্ষা দিন এই মাসে। চারিদিকের পরিস্থিতি আপনাকে শেষ করে দিতে চাইবে। কর্মক্ষেত্র ও পারিবারিক দিক উভয় ক্ষেত্রে চাপ বাড়বে। আর্থিক দিক তেমন একটা শুভ নয়। নানা দিক দিয়ে মানসিক চাপ বাড়বে। মনকে স্থির রেখে প্রচুর পরিশ্রম করতে শিখুন, তবেই সফলতা আসবে। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।